বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে। এই যদি হয় চিত্র দেশের, অপরাধ থাকবে? থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন, এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়া জামাতে, ঘুষ আর খাবে তারা?
অবশেষে আল্লামা সাঈদী হুজুরের স্বপ্ন পূরণ হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভিসি নিয়াজ আহমেদ খানের ইমামতিতে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে মাগরিবের নামাজ আদায় করল শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিরল দৃশ্য দেখল দেশবাসী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন উন্নয়ন অধ্যয়ন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর এবার নতুন ভিসির দায়িত্ব নেওয়ার পরপরই দারুণ এক দৃশ্য দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়, যা ইতিহাসে বিরল ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান স্যারের ইমামতিতে আজ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে মাগরিবের নামাজ আদায় করল ঢাবির শিক্ষার্থীরা। এমন বাংলাদেশে তো আল্লামা সাঈদী হুজুর চেয়েছিলেন। দীর্ঘ অনেক বছর পর আল্লামা সাঈদী হুজুরের স্বপ্ন পূরণ হয়েছে।